কি ব্যাপার, বাড়ি কি এটাই নাকি? পাঁচ বছর বাড়ি আসিনি, মনে হচ্ছে নিজের বাড়ি ঘর ধরে ভুলে গেছি। আর বাড়ির লোকজন কোন সব? কি ব্যাপার, রাস্তার পাশে এরকম করে বাড়ি করলো কেডা? কিরে ভাই, এ বাড়ি করলো কিডা?
আমি করেছি।
গেটের সামনে এরকম পজিশন করে বাড়িটা যে করে নিলি, আমি বাড়ি করবো কোনে? আমার বাড়ি করার জায়গা কই?
জায়গা নেই মানে? এই যে কত জায়গা পড়ে রয়েছে।
কই জায়গা কই দেখা?
আরে তোর জন্যই তো ঘরের পিছনে জায়গা দিয়ে দিছি, মেটেলটা বুঝায় নিয়ে ওখানে ঘর তুলে নে।
কি মাইটেল ভরাট করে নেব? আরে জমি কেনার সময় দুই ভাই সমান টাকা দিইনি, এখন আমি মাইটেল ভরাট করে নেবো কেন?
আরে মাটিলের জায়গা খারাপ নাকি? একটুখানি খরচ করে মাটিলটা বুঝায় নিতে হবে মাত্র।
দাঁড়া দেখে আসি কেরাম জায়গা রাখিছিস। তাইলে চিন্তা করো, খেয়া না খেয়া টাকা পাঠালাম, ভালো একটা জমি কেন, দুই ভাই সুন্দর করে বাড়ি করব। আর আমার জন্যই এই মেটেলের জায়গা থইছে। দেখো, এই মেটেল ভরাট করতেই তো আমার জীবন শেষ হয়ে যাবেন। এ ভাই, তুই যে এত বড় পুকুর করেছিস, এত মাটি তুলেছিস, এ পুকুর আমি ভরাট করবো কি দিয়ে?
পুকুর ভরাট করতে কয় টাকা লাগে?
এই মাটি ভরাট করতে গেলে তো আমার দুই লাখ টাকা খরচ হবে নি।
ঢাকায় যে ছিলে টাকা পয়সা কি গুছাওনি?
এই তুই জানিস না, আমি ঢাকা শহরে রিক্সা চালাই চালাই তোদের জন্য টাকা পাঠাইছি, যাতে দুই ভাই মিলে একটা জমি কিনতে পারি, বসত বাড়ি করে মিলেমিশে থাকতে পারি। আর তুই আমার জায়গা দিয়েছিল মেটেলের ভিতরে।
আমি বাড়ি করেছি, তোমার জন্য পিছনে পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখিছি। তোমার যদি মন না চাই তুমি অন্য জায়গায় বাড়ি করে নাও গা ভাই।
আমি বুঝতে পারছি এভাবে হবে না। দাঁড়া, আমি পুলিশের কাছে যাচ্ছি, আমি এক্ষুনি পুলিশের কাছে যাচ্ছি।
যাও যাও, তোমার জন্য বাড়ি আমি ভাঙবো নাকি?
দাঁড়া, বাড়ি ভাঙা লাগে না কি করা লাগে আমি দেখছি। সারা জীবন খাইতে আমি মরলাম, আর দেখো রাস্তার সামনে বাড়ি করে নেছে। দাঁড়া, আমি পুলিশের কাছে যাচ্ছি। তোমার জেলে ভাত না খাওয়ালি আমার নাম আব্দুল মমিন না।
এই
এই থাম থাম থাম, এই চোখকে বাড়িতে খুলে থুয়াইছিস, দেখছিস না আমরা গাড়ি নিয়ে আসছি?
ওই দেখে শুনে যেতে পারিস না, এত তাড়াহুড়ো করে কোন যাচ্ছিস?
ভাই তুই কিছু মনে করিস না, আমি একটু ঝামেলার ভিতরে আছি, এখন আমি পুলিশের কাছে যাচ্ছি। দেখি আমার একটু রাস্তা দে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পুলিশের কাছে যাচ্ছিস মানে কি হয়েছে?
কি হলো? শোন ভাই, আমি গত পাঁচ বছর ঢাকা শহরে রিক্সা চালাইয়ে আমি বাড়িতে টাকা পাঠাইছি, আর আমি বাড়িতে এসে দেখলাম তুই যে এত বড় পুকুর করেছিস, এত মাটি তুলেছিস, এই পুকুর আমি ভরাট করবো কি দিয়ে?
আমি বাড়ি করেছি, তোমার জন্য পিছনে পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখিছি। তোমার যদি মন না চাই তুমি অন্য জায়গায় বাড়ি করে নাও গা ভাই।
এখন তুই বল, আমি এখন কি করব। এখন পুলিশের কাছে যাওয়া ছাড়া তার উপায় নেই।
এই শোন, এইসব বিষয় তো আমরা নিজেরাই ঠিক করতে পারি। আমাদের মেম্বার আছে না, পুলিশের কাছে যাওয়া লাগছে না তোর। মেম্বারের কাছে বলে সব ঠিক করা যাবে নি। আর তাছাড়া তার তো কাজই সমাজের সেবা করা। কিন্তু শর্ত একটা, চল্লিশ হাজার টাকা লাগবে।
আরে টাকা চল্লিশ হাজার যাই যাক, এতে আমার সমস্যা নেই, কিন্তু সালিশ আমার পক্ষে হওয়া লাগবে।
আর কয় টাকা দিচ্ছিস এই কথা যেন মেম্বার ভাইও না জানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই ওঠ ওঠ, গাড়িতে ওঠ, আর তুই বাসার দিকে যা, আমরা এক্ষুনি যাই মেম্বার ভাইয়ের সাথে কথা বলছি।
কথাটা মনে রাখিস কিন্তু।
কিরে, এলাকায় কি হচ্ছে না হচ্ছে কোনো খোঁজ খবর কি রাখিস?
কি হচ্ছে?
তোর বড় ভাই এই বাড়িটা দখল করার জন্যে মেম্বারের কাছে গেছে, আর মেম্বারকে চল্লিশ হাজার টাকা দিছে।
বাড়ি নিয়ে নিবি সস্তা কথা? ও যদি চল্লিশ হাজার দেয় আমি পঞ্চাশ হাজার দেবো। চল মেম্বারের কাছে।
এই থাম থাম, এখন কোথাও যাওয়া লাগছে না।
তুই টাকার ব্যবস্থা কর, সালিশ তোর পক্ষেই যাবে, এই ব্যবস্থা আমাদের।
হ্যাঁ হ্যাঁ সেই ব্যবস্থা হবে।
আচ্ছা ঠিক আছে থাক, আমরা সামনে আবার মাসুদের বাড়ি যাব। এ আয়।
চল।
মমিন মিয়া, সব কিছু শুনলাম, শোনার পরে আমার মনে হচ্ছে আপনার ওই পিছনের জমিটাতে বাড়ি করে নেওয়া উচিত।
মেম্বার সাহেব, এ কেমন বিচার? আমি এই বিচার মানি না। পাঁচ বছর শহরে আমি রিক্সা চালাইয়ে এই জমি আমি কিনলাম, আর আপনি ওর পক্ষে রায় দিচ্ছেন। আমি এই বিচার মানি না।
আরে ভাই, বিচার না মানার কি আছে? যেটা ন্যায় আমি তো সেটাই বলছি।
আরে তোরা বললি কি আর হচ্ছে কি? তোদের কথা কাজে তো কোনো মিল পাচ্ছি না। আমার টাকা ফেরত দে।
এই চুপ কর চুপ কর, আরে আস্তে কথা কও।
আস্তে কথা কও মানে? আমার টাকা ফেরত দে।
এই থামো, তুমি দিয়েছো চল্লিশ হাজার আর তোমার ভাই দিয়েছে পঞ্চাশ হাজার। গাড়ি তোমার ভাইয়ের দিক গড়বে না তে তোমার দিক গড়বে নাকি?
কি ও পঞ্চাশ হাজার দিয়েছে মানে? তার মানে তোরা দুইজন আমাদের দুই ভাইয়ের কাছেই টাকা নিছিস?
আরে তার মানে তোর আমার ভাইয়ের কাছে নিয়েছিস চল্লিশ হাজার আর আমার কাছে নিয়েছিস পঞ্চাশ হাজার? আরে ওই জমিটুকের দামই তো এক লাখ টাকা হয় না।
এই দাঁড়া দাঁড়া থাম। আরে কি বলছিস কি তোরা? নব্বই হাজার মানে? আরে তোরা দুইজনে মিলে আমার কাছে টাকা দিলি পঞ্চাশ হাজার, আর চল্লিশ হাজার কি করলি? কথা কইস নাকি?
এই থামেন আপনারা।
আপনাদের লজ্জা করা উচিত। আপনারা শুধুমাত্র আমাদের ওই মসজিদের নেতা হিসেবেই মানেন। যদি এই গ্রামের নেতা হিসেবে মানতেন তাহলে আজকে এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে আমাদের একটু হলেও জানাইতেন। কেন আপনাদের এই ঝামেলা মীমাংসা করতে আমরা কি টাকা চাইতাম? এক লাখ টাকা জমি মীমাংসা করতে আপনারা নব্বই হাজার টাকা দিয়েছেন ওই তিন চোরের কাছে।
আর মনে হচ্ছে আর একটু দেরি করলেই দুই ভাইয়ের ভিতর মারামারি বেঁধে যেত।
আর এই ঝামেলার মূল কারণ হলো ওই তিন চোর। অথচ আল্লাহ রাসূল বলেছেন, আত্মীয় সম্পর্ক যারা ছিন্ন করবে তারা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। ভাই, সমস্যা যত বড়ই হোক না কেন সকল সমস্যার সমাধান এ কোরআনেই আছে। আর আমাদেরকে বললে ওই কোরআন দিয়েই আপনাদের সমস্যার সমাধান করতাম। আর নেতা নির্বাচনের ক্ষেত্রে সাবধান হন, কারণ ওই নেতার সঙ্গেই আপনার হাসন নাসর হবে।
আর শোনেন, এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ধর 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 ধর।
প্রিয় দর্শক, যারা সত্যিকারের সমাজসেবক তারা উপকারের বিনিময়ে কখনো টাকা নেয় না। কাজেই নেতা নির্বাচনের ক্ষেত্রে সাবধান হন।